মুসা আলাহ ইসলামের পায়ের মধ্যে একবার একটা লাল পিঁপড়া কামড় দিছে এই সাইজের যে লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কেমন লাগে হ্যাঁ খুব ব্যথা করে প্রচন্ড ব্যথা করে তো মুসা আলাহ ইসলামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন এক এক নবীর এক এক অ্যাট্রিবিউট ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি থাপ্পর মেরে একবার ফেরাউনের বাবুটসিকে দুনিয়া থেকে শেষ এক탑 ছিল এত শক্তি সেই বুখারীতে এসেছে মালাকুল ম aut মারছিলেন একটা ওই যে ছোটবালা থেকে মারার অভ্যাস ছোটবালায় কার গালে দিছিল জানে না বুদাই ফেরাম অন্যাই দেখলি ছোটবালায় faraoner গালে দিছে একটা বড় হয়ে faraoner বাবুর সিড়ে একটা এরপরে মালাকুল ম aut একটা এর কারণ মালাকুল ম aut মালাকুল ম মতো আসেনি মানুষের আকৃতিতে এসেছিল পারমিশন না নিয়ে ঢুকছে উনি ভাবছে এমনি মানুষ কিনে পারমিশন নিলেন কামড় দিছে আর রেগে তাকে দেখে দিকে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে সবগুলো মেরে ফেলছে তো ঘটনাটা ছিল মুসা আলহ ইসালাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা আল্লাহ কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ আজাব যখন কোনো এলাকায় পাঠান তখন তো শুধু জালিমরাই মরে না ভালো লোকগুলাও তো মারা যায় তো এই আযাবে ভালো লোকগুলা কেন মরে আল্লাহ উত্তর দেয় না এই ঘটনা ঘটায় দিচ্ছে পিঁপড়া যখন কামড় দিছে রেগে সবগুলো মেরে ফেলছে আল্লাহ বলে মুসা কামড় দিছিল কয়টা কয় আল্লাহ একটা তো ওগুলার মাল লাগেন অ্যাকশনে যখন যায় এত কিছু দেখে অ্যাকশন নেওয়া যায় না এজন আল্লাহ বলেন ওচা পু ফিতনা তাল্লা তুই বনাল্লাহ দিন ওই ফিতনাকে কে মানে ওই আজাদকে ভয় করো যে আজাব যখন আসবে শুধু খারাপ লোকগুলার উপরে আসবে না ভালো লোকগুলোও আসতে পারবে